আজকে আপনাদেরকে কীভাবে কোডিং ছাড়া আপনারা ওয়েবসাইট ক্রিয়েট করবেন, আপনাদের ব্যবসা ক্ষেত্রে হোক অন্য ক্ষেত্রে হোক, সেই বিষয়টি দেখিয়ে দিব। তো আমাদের ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন এবং কিছু কথা আছে লাস্টে যা বলা হবে, তো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলেন আমাদের ভিডিও আজকে শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের গুগলে যাবেন এবং সার্চ করবেন উইক্স। উইক্স সম্পর্কে আমাদের আরেকটি ভিডিওতে আমরা বলেছিলাম উইক্স সহ আরও কয়েকটি ওয়েবসাইট বিল্ডের সম্পর্কে, ওইগুলার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। আমরা সাইন আপ করে দিলাম এবং আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা জাস্ট এখান থেকে আপনাদের অপশনটা সিলেক্ট করে নেবেন। অ্যান্ড then আপনারা স্টার্ট চ্যাট দিয়ে ওয়েবসাইট মেক করতে পারবেন, আবার সেট আপ উইদাউট চ্যাট দিয়েও করতে পারবেন। তো এখানে আমি আমার এজেন্সি নিয়ে একটা লিখলাম আর কি। তো এখানে একটা ওয়েবসাইট করে নিয়েছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এবং আপনাদের কন্ডিশন অনুযায়ী দিবেন। আমি আমার কন্ডিশন অনুযায়ী দিছি এবং প্রিপেয়ারিং হচ্ছে। অ্যান্ড then broom, আমাদের ওয়েবসাইটটা রেডি। এই যে দেখেন আপনারা আপনার এজেন্সি লেখা, এখানে আপনার নিচে আরও সার্ভিসেস যা যা দরকার আমি দিছিলাম, এই যে ওয়েব ডেভেলপমেন্ট ওয়েবসাইট ডিজাইন অনেক কিছুই দিছি, যা যা দিছি ওই হিসাবে কমান্ড অনুসারে এরা বানাই দিচ্ছে এই আপনার এজেন্সি। তো এটাই হচ্ছে আজকের ওয়েবসাইট ক্রিয়েট করবেন কীভাবে কোডিং ছাড়া। তো আমাদের লিস্টে প্রথম যে অ্যাপটা, এটা হচ্ছে জাতিগেজি। আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন এবং প্রসেস আছে, আপনারা সাইন আপ করে নেবেন নিজ দায়িত্বে। সাইন আপ করার পর আপনারা এখানে are you ওনারের লেস স্টার্টে ক্লিক করবেন। তো আপনার ওয়েবসাইট ক্রিয়েট হতে মাত্র 10 মিনিট সময় নেবে এবং আপনি আপনার এখানে যে বিজনেসের নেম, অ্যাড্রেস, ইমেল আছে এগুলো সেভ করবেন এবং ক্লিক দিবেন। তো আমি এখান থেকে আমার সব অপশন ফিল আপ করে ক্রিয়েটে দিব। তো আমার 10 সেকেন্ড লাগবে এটা আমার ওয়েবসাইটটা ক্রিয়েট হতে। অ্যান্ড then আমাদের এই ওয়েবসাইট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে আপনার প্রোডাক্টটা সিলেক্ট করতে পারবেন। আমি কিছু প্রোডাক্ট দিব এখানে। তো এখান থেকে অ্যাড প্রোডাক্টে আপনার যে প্রোডাক্টগুলো আছে এখানে জাস্ট সিম্পলি এখান থেকে সব ফিল আপ করে আপনারা ক্রিয়েট ইনভেন্টরি দিবেন। দেন আমি আমার ভিজিট ওয়েবসাইটে ক্লিক করব এবং আমার website is ready. The shoe work আমি যে নামটা দিছি এবং আমি যে পণ্যটা অ্যাড করছি এখানেও শো করতেছে। আপনি চাইলে এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নিতে পারবেন ওয়েবসাইটের এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের এই লিঙ্কটা প্রোভাইড করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি প্রথমে বলছিলাম কিছু কথা আছে ভিডিও শেষে। তো কথাগুলো হচ্ছে ওয়েবসাইট ক্রিয়েট করতে হলে ডোমেন লাগে, আপনারা জানেন ডোমেনটা আপনাদের উইক্সও কিনতে হবে এবং জাতিগিজিতেও কিনতে হবে। কিন্তু জাতিগিজির ক্ষেত্রে আপনারা ফ্রি ট্রায়াল পাবেন 2 দিনের, দুইটার ফ্রি ট্রায়াল পাবেন, তারপর হচ্ছে পে করতে হবে। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো যারা ব্যবসা ক্ষেত্রে কাজে লাগাতে চান এই ওয়েবসাইট মেকারগুলো, আপনাদের জন্য জাতিগিজিটা খুব সিম্পল এবং খুব হেল্পফুল হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।